নোয়াখালী চার আসনের সাবেক সংসদ সদস্য মোহাম্মদ Ekramul Karim Chowdhury নিজ ক্ষমতা বলয়ে সতেরো বছর ধরে দখলে রেখেছিলেন জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের পদ। একরামুল করিম গ্রেপ্তারের পর থেকেই বেরিয়ে আসছে সব চাঞ্চল্যকর তথ্য। কিছুদিন আগেও তার কথার বাইরে এলাকায় কিছুই হতো না। গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে আত্মগোপনে চলে যান তিনি। তাতেও শেষ রক্ষা হল না mp একরামুলের। গত মঙ্গলবার রাত সোয়া বারোটার দিকে চট্টগ্রাম নগরীর খুলশী এলাকার একটি বাসা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। বাসাটি একরামুলের ছেলে আতাহার ইসরাক ওরফে সাবাব চৌধুরীর। গ্রেপ্তারের এ সময় বিদেশি ডলার সহ বাংলাদেশি দশ লাখ টাকা উদ্ধার করা হয় বলেও জানায় র্যাব। অভিযোগ রয়েছে, চারবারের mp একরামুল গত পনেরো বছরে অনিয়ম দুর্নীতি করে বিপুল অর্থ সম্পদের মালিক বনে গেছেন। কাগজে কলমে বত্রিশ কোটি টাকার সম্পদ থাকার কথা তিনি জানালেও আসলে তার সম্পদ শত কোটি টাকার উপরে। আওয়ামী লীগ সরকারের আমলে নোয়াখালীর কবিরহাট ও সুবর্ণচরের বেশিরভাগ জনপ্রতিনিধি ছিলেন Ekramul Karim চৌধুরীর সজ্জন। তার স্ত্রী কামরুন নাহার শিউলি ছিলেন কবিরহাট উপজেলার চেয়ারম্যান। ছেলে আতাহার ইশরাক সাবাব চৌধুরী সুবর্ণচর উপজেলা পরিষদের চেয়ারম্যান হন সবশেষ উপজেলা নির্বাচনে। আর এখানেই শেষ নয়, নিজ পরিবারের বাইরে ও ভাগ্নে জহিরুল হক রায়হান পনেরো বছর ছিলেন পৌর মেয়র, আর ভাই হাজী মোহাম্মদ ইলিয়াস ছিলেন সুন্দরপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান। আরেক ভাই হাজী মোহাম্মদ ইব্রাহিম কবিরহাট উপজেলা আওয়ামী লীগের সভাপতি। তার ভাগ্নে জহিরুল হক রায়হান এখন উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। যদিও বছর কয়েক আগে তিনি ছিলেন পৌর যুবদলের সাধারণ সম্পাদক। এভাবে নোয়াখালীর রাজনীতিতে ব্যাপক প্রভাব বিস্তার করেছিলেন একরামুল। কোণঠাসা হয়ে পড়েছিলেন দলের অন্য নেতারা। খোঁজ নিয়ে জানা যায়, mp থাকার সময় নিজের এবং পরিবারের সদস্যদের নামে রাস্তা, বাজার ও স্কুল করেন একরামুল। কবিরহাটের ধানসিঁড়ি ইউনিয়নের তার স্ত্রীর নামে হয় শিউলি একরাম উচ্চ বিদ্যালয়। সুবর্ণচরের চরক্লার্ক ইউনিয়নে একরামুল করিম বাজার এবং চুরজুবলি ইউনিয়নে একরাম নগর, পূর্ব চরবাটা ইউনিয়নে হয় শিউলি একরাম বাজার। এছাড়া চরক্লার্কে সাবাব চৌধুরীর ঘাট ও চরজব্বর ইউনিয়নে সাবাব নগর বানান তিনি। মোহাম্মদপুর ইউনিয়নে ডেস্টিনি কলেজের নাম বদলে হয় Ekramul Karim Chowdhury কলেজ। তবে গত পাঁচ আগস্ট সরকার পতনের পর এসব স্থাপনার নাম পাল্টে দিয়েছেন স্থানীয়রা। পতনের পর এবার আসি উত্থান প্রসঙ্গে। দুই হাজার এক সালের সংসদ নির্বাচনে নোয়াখালী পাঁচ আসনে ওবায়দুল কাদের ও ব্যারিস্টার মওদুদ আহমেদের বিপক্ষে নির্বাচন করেন। ভোট পান চৌত্রিশ হাজার। তখনই আলোচনায় আসেন তিনি। তবে ক্ষমতা পোক্ত করেন দুই হাজার আট সালে। আওয়ামী লীগের মনোনয়নে নোয়াখালী চার আসনে সেবার mp হন তিনি। এরপর এই আসনে আরও তিনবার mp হন।
সম্প্রতি দুর্নীতি ও অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সাবেক দশজন সংসদ সদস্যের বিরুদ্ধে অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। সেই তালিকাতেও রয়েছে Ekramul Karim চৌধুরীর নাম। অপরদিকে সাবেক এ সংসদ সদস্যের বিচার ও ফাঁসির দাবিতে নোয়াখালীর সুবর্ণচর উপজেলায় বিক্ষোভ মিছিল করেন স্থানীয়রা। পরে স্থানীয় লোকজনের মধ্যে মিষ্টি বিতরণ করতে দেখা যায়। বিক্ষোভ মিছিলে অংশ নেওয়া বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা জানান, এমপি একরাম টানা চারবার সংসদ সদস্য থাকা অবস্থায় সদর ও সুবর্ণচরের বিএনপির নেতাকর্মীদের নানাভাবে নির্যাতন করেছেন।
আমাদেরকে ঘরে থাকতে দেন নাই, আমাদের এই জাতীয়তাবাদী পরিবারকে আপনি ঘরে থাকতে দেন নাই। আজকে আপনি ঘর ছাড়া, আমরা আশা করব আপনার শেষ নিঃশ্বাস যেন জেলখানায় আপনার হয়। সুবর্ণচর বাসী থেকে সর্বোচ্চ আমাদের দাবি থাকবে আপনার শেষ নিঃশ্বাস শেষ নিঃশ্বাসটা যেন জেলখানার মধ্যে হয়।
গত পনেরো বছরে জেলাব্যাপী সীমাহীন দুর্নীতি, নৈরাজ্য হোতা এই একরাম। তার এসব নৈরাজ্যের সুষ্ঠু তদন্ত করে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ ও ফাঁসির দাবি করেন তারা। Bijan Kumar, desk report, South Asian Times.